গন্ধম সম্পর্কে সবার জানা দরকার আছে। গন্ধম ফলটা আসলে কি? এটা কি আমের মতো, নাকি কবুতরের ডিমের মতো, নাকি কাঁঠালের মতো? আকার আছে, আছে না? অবশ্যই একটা আকার আছে। যেরকম আমি একটা মানুষ, আমি শারমিন দেওয়ান, আমার মাথা থেকে পা পর্যন্ত আমার একটা আকার আছে, আর আকার হিসেবে আমার নাম হইছে শারমিন দেওয়ান, নাকি বলেন?
হ্যাঁ
তদ্রূপ গন্ধমের অবশ্যই একটা রূপ আছে। এটা কিসের মতো দেখতে, কেমন এটা?
হ্যাঁ, বেশি কটা দানা কটা
আবার একটি কথা আছে যে কোনো বীজ রোপণ করতে গেলে খেতে সর্বপ্রথম বীজের দরকার আছে। বীজের দরকার আছে না?
আব্বাস সাহেব
শাহজাহান কাকা কথা কই, বীজের কিন্তু দরকার আছে, তাই না? গঙ্গা বাজান, হজরত বাজান, বীজের কিন্তু দরকার আছে। যেহেতু খেতে যদি একটা লাল শাক রোপণ করতে যাই, ওটার বীজের দরকার আছে। বীজ ছাড়া কি কখনো হবে হজরত বাজান? বীজ ছাড়া কিন্তু কখনোই হবে না। সরিষা বুনতে গেলেও ওইখানে বীজের দরকার। তো সর্বপ্রথম গন্ধম থেকেই আমার দলের কাছে আমার একটু আর্জি থাকবে। তো আপনি যদি না দেন তাহলে কই যাবো, কে দিব?
হ্যাঁ।
তো আপনি তো দিবেন, আপনি যেভাবে আমাকে দিবেন আমি সেইভাবে অন্য স্টেজে যায় সেইভাবে এটা প্রচার করতে পারবো, না কি বলেন? দুলাল কাকা বসেন, আসেন। তো ওইদিকে দৃষ্টি করে আমার দলের কাছে সর্বপ্রথম আর্জি থাকবে। আশা করি দয়াল আমার আর্জি ফেলে দিবেন না, সুন্দরভাবে আমার আর্জিটা মীমাংসা করবেন। তাই ওইদিক লক্ষ্য করে আমার একটি গান। আরে গন্ধমের বীজ কোথায় ছিল? আরে বাজান, গন্ধমের বীজ কোথায় ছিল? ওই বেহেশতের মাঝে কে আনিল? আরে বীজ ছাড়া গাছ হয় কি কখনো? বলো গুরু, ওই কোথা হইতে গন্ধমের সৃজন? আরে কোথা হইতে গন্ধমের সৃজন? বলো গুরু, কোথা হইতে গন্ধমের সৃজন? গন্ধমের বীজ কোথায় ছিল? বেহেশতের মাঝে কে আনিল?
গন্ধমের বীজ কোথায় ছিল? বেহেশতের মাঝে কে আনিল? ছাড়া গাছ হয় কি কখনো? কোথা হইতে গন্ধমের সৃজন, আরে কোথা হইতে গন্ধমের সৃজন, প্রভু নিরঞ্জন, কোথা হইতে গন্ধমের সৃজন, ওরে কোথা হতে প্রভু নিরঞ্জন, কোথা হতে আবার কোথা হতে নিরঞ্জন, কোথা হতে গন্ধমের সৃজন। তাই শয়তানে ছিল ধারা, আরে দেখো গন্ধম খাইল আদম হাওয়ারে, আল্লাহ যায়া ছিল ছিল ও ভূমি আরে দেখো ছিল ধারা, গন্ধম খাইল আদম হাওয়ারে, আল্লাহ যায়া কইছিল তখন, আল্লাহ যায়া কইছিল তখন, ও ভূমি আল্লাহ যায়া কইছিল তখন। গলা কোথা হতে কোথা হইতে তাই দেখেন ভিতরে বলেছে যে গন্ধমের বীজ কোথায় ছিল, বেহেশতের মাঝে কে আনিল, বীজ ছাড়া গাছ হয় কি কখনো, কোথা হইতে গন্ধমের সৃজন। সর্বপ্রথম আমার দয়ালের কাছে আমার আরজি থাকবে, এই গন্ধমের বীজ কোথায় ছিল এবং বেহেশতের মাঝে যে বীজটা আনা হইল, এই বীজটা বেহেশতের মাঝে কে আনছিল এবং এই গন্ধম বিষয়টা কি, এটা দেখতে কেমন, এর রূপ সুরত চেহারা কি, এটা একটু দয়া করে আমার দয়াল এই আর্জিটা রাখবেন, ভাঙ্গা দিবেন। আমি জানি উনি বাংলাদেশের ভিতরে একজন আটলান্টিক মহাসাগর, আমার মিয়া ভাই আবুল সরকার, তারই ছাত্র লাভলু সরকার, উনি অনেক কিছু জানেন। আমি জানি সঠিক মীমাংসাটাই পাবো। আরো বলেছে যে শয়তানে করিল ধাওয়া, গন্ধম খাইল আদম হাওয়া। আল্লাহ যায় কইছিল তখন, তখন শয়তানে তাদেরকে ধাওয়া করলো, গন্ধম খাইলো, তখন আল্লাহ যায়া ওইখানে কি কইছিল?
হ্যাঁ, এটাই তো
এই ভাব কায়দাটা কি, একটু বিষয়টা একটু আশা করি ক্লিয়ার করবেন।
ক্লিয়ার করবেন। হ্যাঁ।
বাজার প্রেম জাগিল প্রকাশিতে, আদম বানাইলি সুরতে রে, তার মধ্যে কেন গন্ধমের প্রভু নিরঞ্জন, তার মধ্যে দেখো আদম বানাইলি সুরতে রে, তার মধ্যে কেন গন্ধমের প্রভু নিরঞ্জন, তার মধ্যে কেন প্রভু নিরঞ্জন, তার মধ্যে কেন আমার আল্লাহ যার ভিতরে প্রকাশিল। যার ভিতরে প্রকাশিল, দিল তারা ভাঙ্গা কোথা হইতে কোথা হইতে কোথা হইতে গলা কোথা হইতে যদি গন্ধম খায়া হয় গুনাহগার, আল্লাহ কেন করলো রে তৈয়ার দয়াল, না বানাইলে চলতো না। এই গানের ভিতরে আরো আছে, সাধক বলেছেন আল্লাহর প্রেম জাগিল প্রকাশিতে, আদম বানায় নিঃসুরতে, তার মধ্যে কেন গন্ধমের আসন। পুরা গানটাই প্রশ্ন আছে, পুরা গানের প্রশ্নের আমার দরকার নাই, ওই মুখ রাখো। আর দ্বিতীয় পদী, আল্লাহর প্রেম জাগলো প্রকাশিতে, উনি আদম বানাইলো নিঃসুরতে, তার ভিতরে আবার উনি গন্ধমের আসন কেন করলেন? কারণটা কি? ওনার প্রকাশ করলেন, ওনার প্রেম জাগলো, উনি প্রকাশ হলো, কিন্তু আদমের মাধ্যমে উনি প্রকাশ হলো ঠিক আছে, কিন্তু তার ভিতরে আবার উনি গন্ধমের আসন কেন করলেন? এটা তার কোন খেলা? আবার যদি আল্লাহ যার ভিতরে প্রকাশ হলো তার ভিতরে শয়তান আবার জায়গা নিল, এটা কেমন? উনি তার ভিতরে প্রকাশ হলো, আবার তার ভিতরে শয়তানরা আবার জায়গা দিল, এটা কেমন না বিষয়টা বাজানরা? এর ভাব কায়দাটা একটু ক্লিয়ার করবেন, বাজাও। ওরে কোথা হইতে আর যদি গন্ধম খায়া হয় গুনাহগার, আল্লাহ কেন করলো তৈয়ার রে, না বানাইলে চলতো না ভুবন। আল্লাহ কেন করলো তৈয়ার রে, না বানাইলে চলতো না ভুবন। ওরে পাগল মন,
না বানাইলে
কোথা হইতে বন্ধনের বিজন, কোথা হইতে গন্ধমের বিজন, বল কোথা হইতে কোথা হইতে গন্ধমের বিজন। কোথা হইতে।